বাংলা ভাব সম্প্রসারণ, মন্ত্রের সাধন কিংবা শরীর পাতন। তো এই ভাব সম্প্রসারণটি পড়া হচ্ছে উচ্চতর বাংলা ব্যাকরণ ও নির্মিতি, লিখেছেন ডক্টর নিরঞ্জন অধিকারী। তো প্রথমে মূল ভাবে বলা হচ্ছে যে জীবনে সফলতা অর্জন করতে হলে জীবনপণ সাধনা প্রয়োজন। কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জনই মানব জীবনের প্রধান কাজ, আর তা সফল করার জন্য নিজেকে উৎসর্গ করা প্রয়োজন। অর্থাৎ এখানে বলা হচ্ছে নিজের আত্মসুখ বিসর্জন দেয়া। বড় কিছু অর্জন করতে চাইলে সাধনা করতে হবে, আর সেই সাধনাতে থাকবে প্রতিকূলতা, অনেক ত্যাগ, তিতিক্ষা। এবার সম্প্রসারিতভাবে বলা হচ্ছে যে প্রায় প্রতিটি মানুষই জীবনে বড় হওয়ার স্বপ্ন দেখে, আশায় বুক বাঁধে এই ভেবে যে সে একদিন অনেক বড় হবে, মানুষের মতো মানুষ হবে। কিন্তু তার স্বপ্ন সাধ তখনই পূর্ণ হয় যখন সে স্থির লক্ষ্যে এগিয়ে যেতে পারে, কর্মযজ্ঞ পালনের মধ্য দিয়ে যখন সে প্রতিষ্ঠার সিংহদ্বার খুলে নিতে পারে। এ জীবনের চলার পথ বড়ই কণ্টকাকীর্ণ, তাই কোনো কাজে সফলতা লাভ করা খুব সহজ ব্যাপার নয়। বন্ধুর পথকে পায়ে দোলে বাধার বিন্ধ্যাচলকে অতিক্রম করে প্রতিষ্ঠার সোনালী দুয়ারে পা রাখা সম্ভব। এজন্য চাই একাগ্রতা, চাই শ্রম, চাই নিষ্ঠা। রোগ শোক ব্যাধি জীবনী শক্তিকে স্তিমিত করে। লক্ষ্য বাস্তবায়নের জন্য তাই এসবকে ঝেড়ে ফেলতে হবে। দেহ এবং মনকে রাখতে হবে সতত সচল। জীবনে যারা বড় হয়েছেন, সফল হয়েছেন, তাদের ইতিহাস পড়ে জানা যায় যে কঠোর অনুশীলনের মধ্য দিয়েই তারা নিজেদের জীবনকে গড়েছেন। কোনো ধরনের আলস্য এবং জরা জীর্ণতা কখনোই তাদের পথ আগলে দাঁড়াতে পারেনি। যে আদর্শকে তারা বক্ষে ধারণ করেছেন, সে আদর্শকে নিজেদের জীবনে প্রতিষ্ঠিত করার জন্য সর্বশক্তি নিয়োগ করেছেন। নির্ভীক যোদ্ধার মতো অসীম সাহসে তারা সম্মুখে অগ্রসর হয়েছেন। প্রত্যয়ের দৃপ্ত অঙ্গীকারে বেঁধে নিয়েছেন বুক। পাকা মাঝির মতো হাল ধরে পাড়ি দিয়েছেন অকুল সমুদ্র, খুঁজে নিয়েছেন সুবর্ণদ্বীপ। আর যাদের কাজে নিষ্ঠা ও একাগ্রতার অভাব ছিল, যারা বারবার আচ্ছন্ন হয়েছে দ্বিধাদ্বন্দ্বে, তারা কেউই জীবনে প্রতিষ্ঠা লাভ করতে পারেনি। তাদের কামনা বাসনা অপূর্ণই রয়ে গেছে। হা হুতাশ আর এক বুক দীর্ঘশ্বাস ছাড়া তারা জীবনে আর কিছুই সঞ্চয় করতে পারেনি। জীবনের বেলা শেষে নিয়তির হাতে নিজেদেরকে সমর্পণ করে তারা অসহায়ভাবে জীবনযাপন করছে। কিন্তু এমন জীবন কারো কাম্য হতে পারে না। তাই জীবনে প্রতিষ্ঠিত হতে হলে চাই সুন্দর স্বপ্ন, চাই আত্মবিশ্বাস, চাই ত্যাগ, চাই নিষ্ঠা। কঠোর শ্রম ও অনুশীলনই জীবনকে সুন্দর ও অর্থবহ করে তুলতে পারে। এবার শেষ কথায় বলা হচ্ছে যে সুন্দর ভবিষ্যৎ প্রতিটি মানুষেরই কাম্য, আর সে ভবিষ্যৎ গড়ার জন্য প্রয়োজন সুনির্দিষ্ট লক্ষ্য ও কঠোর পরিশ্রম। যথাশক্তি প্রয়োগ করে মানুষ তার সুমহান উদ্দেশ্যকে বাস্তবায়ন করতে পারে। অর্থাৎ এখানে বলছে যে মন্ত্রের সাধন কিংবা শরীর পাতন, এটার অর্থ হচ্ছে যে কোনো কাঙ্ক্ষিত মানে লক্ষ্য অর্জন করতে হলে মানুষকে অনেক সাধনার মধ্যে দিয়ে যেতে হবে, অনেক কষ্টের মাঝে, অনেক ত্যাগের মাঝে, প্রতিকূলতার মধ্যে দিয়ে যেতে হবে। আমরা যদি ওই মহান ব্যক্তিদের, মনীষীদের জীবনী পর্যালোচনা করি, তাহলে দেখব যে তারা জীবনটা কিন্তু তাদের কাছে ওই পদ্ম ফুলের মতো, ফুলের মতো অর্থাৎ পুষ্পসজ্জা ছিল না। এটা ছিল কণ্টক আকীর্ণ, প্রতিকূলতায় ঘেরা, বাধা বিপত্তিতে ঘেরা, অনেক কষ্ট যন্ত্রণা তাদের সইতে হয়েছে। তারা তাদের শরীর এবং মনকে সচল করে নিয়েছেন। তাদেরকে জড়া, তাদেরকে মানে কোনো রোগ শোক ব্যাধি তাদের পথে বাধা হতে পারেনি, কারণ তাদের ভিতরে ছিল শ্রম, তাদের ভিতরে ছিল একাগ্রতা, তাদের ভিতরে ছিল দৃঢ় সংকল্প, যেটি তাদেরকে সব কিছু থেকে অর্থাৎ সব দুর্বলতাকে কাটিয়ে তুলতে তাদেরকে উজ্জীবিত করেছে এবং কোনো আলস্য তাদের কাছে মানে ভিড় করতে পারেনি। এবং যারা জীবনে এসব করে না, যারা জীবনে সবসময় অলসতায় দিন পার করে, তারা কিন্তু জীবনে সঞ্চয় করে কি হা হুতাশ সঞ্চয় করে, দ্বিধা সঞ্চয় করে, দীর্ঘশ্বাস, হতাশা এসব সঞ্চয় করতে পারে। আর যারা বড় হয় তারা তাদের সুন্দর স্বপ্ন দেখে, সেই স্বপ্ন বাস্তবায়নের জন্য আত্মবিশ্বাস নিয়ে, ত্যাগ নিয়ে, নিষ্ঠা নিয়ে, কঠোর শ্রম এবং অনুশীলন নিয়ে তারা জীবনকে সাজিয়ে তোলে। তাদের যে দেখা স্বপ্ন, সেই স্বপ্নকে তারা বাস্তবে রূপ দেয়। তাই সুন্দর ভবিষ্যৎ গড়তে হলে আমাদের প্রয়োজন সুনির্দিষ্ট লক্ষ্য এবং কঠোর পরিশ্রম। তাহলেই আমরা জীবনে সুমহান উদ্দেশ্যকে বাস্তবায়ন করতে পারব।